সত্যের সন্ধানে S B news twenty four T V.
বেষ্টনী রয়েছে, নিরাপত্তা বেষ্টনী। নিরাপত্তা বেষ্টনীতে আইনশৃঙ্খলা বাহিনী যথেষ্ট ভূমিকা পালন করে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন উপহার দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে ভোট গ্রহণের টাইম শেষ, শেষ পর্যন্ত যে লাইনটুকু রয়েছে সেগুলা ভোট দেবে এরকম এমনটাই জানিয়েছেন নির্বাচন পরিচালক মোহাম্মদ রাসেল। প্রিয় দর্শক, আমি আর একটু চেষ্টা করব দেখানোর জন্য আরও একটি নিরাপত্তার যেই বেষ্টনী রয়েছে, নিরাপত্তার জন্য বাংলাদেশ পুলিশ প্রশাসন এখানে অত্যন্ত পরিশ্রমের মধ্য দিয়ে তারা নিরাপত্তার যেই বেষ্টনী পরিবেশ তৈরি করেছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে অত্যন্ত পরিশ্রমের সাথে তারা তাদের দায়িত্ব পালন করছে এবং সেই সাথে আমরা এখানে অনেক নেতৃবৃন্দদের দেখতে পাচ্ছি অপেক্ষমান রয়েছে। তারা আজকের এই নির্বাচন উৎসবকে তারা তাদের এই নির্বাচনকে স্বাগত জানানোর জন্য তারা উপস্থিত হয়েছে। আমি একটু কথা বলবো আমাদের এখানে এখানকার ছাত্রদলের একজন প্রভাবশালী নেতা এবং তিনি সাবেক ইউপি মেম্বার ছিলেন জনাব সুজীব। আজকের এই নির্বাচন আপনার আপনার পক্ষ থেকে নির্বাচনের মন্তব্যটা একটু বলবেন।
আমার পক্ষ থেকে যেটা আজকের নির্বাচন খুব উৎসবমুখর পরিবেশে হচ্ছে, খুব শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে ইলেকশনটা আজকে হচ্ছে। এটা দেখে আমরা সবাই এখানে যারা ভোটার, পাশাপাশি আমরা যারা শুভাকাঙ্ক্ষীরা আছি ভোটারদের, তারা অনেক আনন্দিত এবং উচ্ছ্বাসিত।
ধন্যবাদ। শুভাকাঙ্ক্ষী এখানে উপস্থিত হয়েছেন, আপনি এই নির্বাচনকে কেমন মনে করছেন?
ইনশাল্লাহ আর নির্বাচন খুব সুষ্ঠু নির্বাচন হইয়ে এবং জনগণ সুন্দরভাবে ভোট দিতে এবং আশাবাদী আই বিপুল ভোটে ইনশাল্লাহ জয়লাভ বলে আর মনে।
প্রিয় দর্শক, যা দেখানোর চেষ্টা করছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য প্রার্থীরা এখানে উপস্থিত রয়েছেন। বিভিন্ন প্রার্থী এখানে সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, প্রচার সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক থেকে শুরু করে বিভিন্ন পদে প্রার্থীরা এখানে তাদের প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। আপনারা এই এটা একটি বোয়াল বোয়ালখালীর একটি একটি অন্যতম একটি সংগঠন শাকপুরা ক্ষুদ্র ব্যবসায়ীদের এই নির্বাচন, এই নির্বাচনটি কিন্তু একটি সুষ্ঠু এবং সুন্দর অবাধ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।